হরে কৃষ্ণ। আজ বিশে ডিসেম্বর শনিবার, পবিত্র বকুল অমাবস্যার দিন। পৌষ মাসের এই অমাবস্যাকে বকুল অমাবস্যা বলা হয়। তাই আজকের এ পর্বে আমরা এই বকুল অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা জানব। সেই সঙ্গে বাড়িতে আজকের দিনে তেমন কিছু না করতে পারলেও মাত্র একটি মন্ত্র, কোন মন্ত্র জপের ফলে জীবনের সৌভাগ্য প্রাপ্তি হয় এবং অশুভ দূরীভূত হয় সেই বিষয়ে জেনে নেব। একটা বিশেষ মন্ত্র আপনারা যদি প্রত্যহ জপ করতে পারেন তবে দেবীর কৃপায় জীবনে কারো সাধ্য নাই তার ক্ষতি করতে পারে। খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র, সাথে এই পৌষ অমাবস্যার মাহাত্ম্য কথা জানবো। তাই ভিন্ন প্রসঙ্গ আশা করছি আপনাকে সমৃদ্ধ করবে। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। অমাবস্যার মতো এত গুরুত্বপূর্ণ দিন দ্বিতীয় খুবই কম। কেন অমাবস্যা গুরুত্বপূর্ণ? যদিও আমরা অনেকে এই বিষয়ে জানি, অমাবস্যার দিনে অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে। এজন্য সাধনা করার জন্য, তন্ত্র শক্তি প্রয়োগের জন্য অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। আজও পর্যন্ত বঙ্গদেশে বা কামরূপ কামাখ্যা সহ বিভিন্ন প্রাঙ্গণে বা প্রান্তে তন্ত্রশাস্ত্রের বিভিন্নভাবে সাধনা করা হয়। যদিও তন্ত্রমন্ত্র ভালো নয়, কিন্তু এই অমাবস্যার দিনে সেই তন্ত্রশাস্ত্রের প্রয়োগ কিন্তু অনেকাংশেই বেশি করা হয়ে থাকে। তো সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এই অমাবস্যা তিথি আবার মা লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য, ইষ্ট দেবতা অথবা ইষ্ট দেবদেবীর কৃপা লাভের জন্য একটা অন্যতম বিশেষ গুরুত্বপূর্ণ দিন। কেননা অমাবস্যার দিনে সর্বপ্রথমে কিছু না করতে পারলেও আপনি হয়তোবা কালী দেবীর পুজো করেন, হয়তোবা আপনি শিবের পুজো করেন, অথবা আপনি ভগবান বিষ্ণুর পুজো করেন। যেদিনেই হোক না কেন আপনি আজকের এই শুভ দিনে একটুকু বিশেষভাবে ইষ্টদেবের পুজো করতে পারেন। এই অমাবস্যার দিনে ইষ্টদেব দেবীর পুজো করার ফলে বিশেষ কৃপালাভ হয়, জীবনের সৌভাগ্য আসে। বিশেষ করে গতকালকে থেকে শুরু হয়েছে অমাবস্যা তিথি। যেমন গতকালকে উনিশে ডিসেম্বর শুক্রবার ভোর চারটা চৌচল্লিশ মিনিট থেকে এই অমাবস্যা তিথি শুরু হয়েছে। থাকবে মূলত আজকে বিশে ডিসেম্বর শনিবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।
তাই উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আজকে বিশে ডিসেম্বর শনিবার। এবং এই যে শনিবার দিন, আমরা অনেকে জানি না বিষয়টা, শনিবার দিন এক একটা দিন এক একটা দেবতা বা দেবীর জন্য উৎসর্গীকৃত। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, ঠিক তেমনি শনিবার শনিদেবের দিন। পাশাপাশি হচ্ছে এই শনিবার বিপদ নাশের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। যেমন শনিবারে শুধু শনি দেবতার পুজো নয়, এই শনিবারে যদি কেউ নৃসিংহদেবের পুজো একটু খুব বিশেষভাবে করতে পারে, তবে তার ফলে তার জীবনের সমস্ত বিপদ নাশ হয় এবং নৃসিংহদেবের কৃপায় ভগবান নৃসিংহদেব তাকে রক্ষা করে থাকে। এজন্য ভগবান বিষ্ণুর যারা পুজো করে, এরা বেশিরভাগ ভক্তই বিপদে পড়লে নৃসিংহদেবকে স্মরণ করে, কেননা ভগবান নৃসিংহদেব রূপে তার ভক্তকে রক্ষা করে থাকে। আর এই অমাবস্যার দিন একে তো হচ্ছে পৌষ মাসের বকুল অমাবস্যা তিথি, দ্বিতীয়ত হচ্ছে সেই সঙ্গে আজকে শনিবার দিন। তাই আপনারা আজকে সন্ধ্যাকালে সেই নৃসিংহদেবের পুজো করতে পারেন। কেন সন্ধ্যাকালে বলছি নৃসিংহদেবের পুজো করতে? কেননা ভগবান নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছেন। চিন্তা করেন, আমাদের যে বুদ্ধি, এর থেকে ভগবানের বুদ্ধি হচ্ছে আমাদের সমস্ত বুদ্ধি বিচারবোধের উপরে। হিরণ্যকশিপু কত বুদ্ধি করে একটা বর চেয়েছে, তাকে এমন বর চেয়েছে ব্রহ্মার কাছে যে প্রভু আমাকে এমন বর দাও, না নর না নারী, কোনো নারী কিংবা পুরুষ আমাকে মারতে পারবে না, না না মাটিতে না জলে, না আকাশে না বাতাসে, না ঘরে না বাহিরে, না দিনে না রাত্রে, আমাকে কেউ মারতে পারবে না। কোনো দিনেও মরবো না, রাত্রেও মরবো না, ঘরেও নয় বাহিরেও নয়, কেউ কোথাও মারতে পারবে না। আবার না অস্ত্র না কোনো মানুষ, কারো হাতে আমি বধ হব না। এভাবে করে এই বর দেও, তাহলে কি মারবে তাকে? চিন্তা করুন, কেউ মারতে পারবে তাকে? কিন্তু ভগবান তিনি না, তিনি না মানুষ না কোনো স্ত্রী, না পুরুষ না স্ত্রী, নরসিংহ, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, নরসিংহ মূর্তি ধারণ করে না দিনে না রাত্রে, গোধূলি লগ্ন সন্ধ্যাকাল, ওটা দিনও নয় রাত্রিও নয়, না ঘরে না বাহিরে, চৌকটের উপরে রেখে দরজার উপরে বসে হিরণ্যকশিপুকে বধ করেছেন ভগবান নৃসিংহদেব। এজন্য আমরা যত কিছু করি না কেন ভগবানের বুদ্ধি কিন্তু রয়েছে, শেষ মার একদিন হবেই কিন্তু। তাই বলার উদ্দেশ্য হচ্ছে, ভক্তরা যদি বিপদে পড়ে, এই প্রহ্লাদ মহারাজের মতো ভগবান সেই ভক্তকে উদ্ধার করে যদি কেউ নৃসিংহদেবকে স্মরণ করতে পারে। বিশেষ করে একশো আটটা তুলসী পত্র আপনারা আজকের শুভ দিনে সংগ্রহ করে ভগবান নৃসিংহদেবের চরণে নিবেদন করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে, আজকে অমাবস্যা থাকাকালীন তুলসীপত্র চয়ন করা উচিত নয়। যেমন আজকে হয়তোবা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এই অমাবস্যা তিথি। যদিও উদয়া তিথি মেনে অমাবস্যার দিনটি আজকে পালন করবে অনেকে, তবে এই অমাবস্যা ছেড়ে যাবার পরে তারপরে তুলসীপত্র সংগ্রহ করবেন বা চয়ন করবেন। কেন? অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে তুলসীপত্র চয়ন করলে হরির মস্তক ছেদন করার সমান অপরাধ বা পাপের ভাগী হতে হয়। তাই আজকের দিনে এই তুলসীপত্র সংগ্রহ বা চয়ন করা থেকে বিরত থাকা উচিত। এভাবে করে আপনারা এই শুভ দিন পালন করবেন, নৃসিংহদেবের চরণে তুলসীপত্র নিবেদন করতে পারেন। পাশাপাশি হচ্ছে আজকের দিনে আমিষ ভক্ষণ করা উচিত নয়, কেননা এটি হচ্ছে অমাবস্যার দিন। অমাবস্যা কিংবা পূর্ণিমা কোনো সময়েই আমিষ ভক্ষণ করতে নেই। এতেও কিন্তু শুধু আমিষ নয়, রাজসিক কোনো খাবার অমাবস্যার দিনে খাওয়া উচিত নয়। পাশাপাশি হচ্ছে এই অমাবস্যায় আর একটা বিষয় তা কখনো করা উচিত নয়, সেটা হচ্ছে বাড়িতে ঝগড়া আদি করতে নেই। যেমন লক্ষ্মী দেবীর পুজো করলে সেই গৃহে কিন্তু লক্ষ্মী দেবীর কৃপা হয় না। যে পরিবারে একটা মানে সবসময় ঝগড়া আদি লেগেই রয়েছে, পরিবার ভালো করে গোছানো নয়, গোছানো বলতে পরিষ্কার করা হয় না, এমনকি যে পরিবারে প্রত্যহ সন্ধ্যা ঠাকুর পুজো আদি হয় না, ওই পরিবারে লক্ষ্মী দেবী অবস্থান করে না। এজন্য কোনো শুভ দিনে, বিশেষ করে অমাবস্যা কিংবা পূর্ণিমার দিনে কখনো উচিত নয় বাড়িতে ঝগড়া আদি করা। এতে কিন্তু সেই গৃহ থেকে লক্ষ্মী দেবী বিদায় নেয় এবং সেখানে অলক্ষ্মীর বাস হয়ে থাকে। তাই এই কার্যটি কখনো ভুলেও করা উচিত নয়। যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল বিষয়, এই অমাবস্যার দিনে কোন মন্ত্রটি তেমন কিছু না করতে পারলেও যে মন্ত্রটি জপ করার ফলে জীবনে বিশেষ সৌভাগ্য লাভ হয়, জীবনে যদি বিপদে পড়ে এই মন্ত্র জপ করে কোনো কার্যে বের হলে সেই কার্য সফল হয়। যদি কেউ ওই ব্যক্তির উপরে অশুভ মন্ত্র প্রয়োগ করে, আপনারা ভালো করে এই মন্ত্রটা পাঠ করতে পারেন। তাহলে যদি মনে হয় কেউ আমার উপরে নজর দোষ করেছে, কেউ আমার উপরে মন্ত্রপুতভাবে ক্ষতি করার চেষ্টা করছে, তবে বাড়িতে মাঝে মাঝে এই মন্ত্রটি পাঠ করতে পারেন। কোনো অপশক্তি, কোনো অপদেবতা, পিশাচ, যক্ষ, রাক্ষস, মন্ত্রতন্ত্র, বিপদ আপনাকে কিচ্ছু করতে পারবে না। এটা আমার কোনো কথা নয়। তাহলে আসুন জেনে নেই এই মন্ত্রের কি মাহাত্ম্য কথা। এরপরে এই মন্ত্র কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। খুবই ভয়ানক এবং বিশেষ শক্তিশালী এই স্তোত্র, যা মাঝে মাঝে পাঠ করা হয়, আমরা হয়তো বা বুঝতে পারি না এর অর্থ।
তো তা হচ্ছে দেবী কবচ। দেবী কবচে মহামায়া দুর্গার নানা রূপ, নানা নাম ও কার্যবিধির বর্ণনা আছে, যেখানে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য আলাদা আলাদা দেবীর রক্ষা কর্তৃত্ব নির্দিষ্ট করা হয়েছে। শাস্ত্রমতে যে ব্যক্তি এই কবচ নিষ্ঠার সাথে পাঠ করে বা ধারণ করে, তার জীবনে শত্রু জয়, রোগ মুক্তি, ভয়হীনতা ও সর্বাঙ্গীন কল্যাণ ঘটে। দেবী কবচের উৎপত্তি কাহিনী মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত আছে, যা দুর্গা সপ্তশতী ও চণ্ডীপাঠের প্রথম অংশে পাওয়া যায়। প্রাচীনকালে সূর্যবংশীয় রাজা সুরথ ও এক বৈশ্য সমাধি জীবনের দুঃখ কষ্টে জর্জরিত হয়ে ঋষি মেধাসের আশ্রমে আশ্রয় নিয়েছিলেন। তারা জানতে চাইলেন, হে ঋষি, এই সংসারের দুঃখ, শত্রুর ভয়, অস্থির মন ও অশান্তি থেকে মুক্তি পাব কিভাবে? তখন ঋষি মেধাস তাদের দেবী মহামায়ার মাহাত্ম্য শোনালেন এবং প্রথমেই দিলেন দেবী কবচ। তিনি বললেন, দেবী দুর্গার অপরাজেয় বর্ম। যে ব্যক্তি একাগ্রচিত্তে এই পাঠ করে দেবী কবচ বা মনে মনে ধারণ করেন, তার চারপাশে এক অদৃশ্য শক্তিক্ষেত্র তৈরি হয়। কোনো ভূত, প্রেত, দুষ্ট আত্মা, জাদুটোনা বা শত্রুর অস্ত্র তাকে স্পর্শ করতে পারে না। এমনকি মৃত্যুর ভয় থেকেও সে রক্ষা পায়। এরপর ঋষি মেধাস রাজা সুরথ ও বৈশ্য সমাধিকে দেবী কবচ পাঠ শিখিয়ে দিলেন, যা তাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন আনলো। শত্রুরা পরাজিত হলো, মন শান্ত হলো, ভাগ্যে উন্নতি এলো এবং জীবনে অটুট সাহস ও আত্মবিশ্বাস জন্ম নিল। দেবী কবচে দেবী দুর্গার একুশটি রূপ ও তাদের প্রতিটি রক্ষা কর্তৃত্ব বর্ণিত আছে। প্রতিটি রূপ একটি একটি অঙ্গ, দিক বা জীবনের ক্ষেত্র রক্ষা করে। উদাহরণস্বরূপ, কেশে দেবী চূড়ামণি, মুখে দেবী ত্রিনয়নী, বুকে দেবী কৌমারী, হৃদয়ে দেবী লক্ষ্মী, হাতে দেবী বালা, পায়ে দেবী মহালক্ষ্মী, পশ্চাতে দেবী দুর্গা, সর্বাঙ্গে দেবী অম্বিকা। শাস্ত্রমতে প্রতিটি নামের উচ্চারণে একটি বিশেষ শক্তি জাগ্রত হয়। এই শক্তি ধ্যান ও পাঠের মাধ্যমে ভক্তের চারপাশে এক আধ্যাত্মিক বর্ম তৈরি করে। দেবী ভাগবত পুরাণে বলা হয়েছে, দেবী কবচ পাঠে পাপ ধ্বংস হয়, কর্মফল শুভ হয় এবং জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়। হঠাৎ দুর্ঘটনা, অগ্নি, জল, বিষ ও অস্ত্রের আঘাত থেকে রক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দীর্ঘস্থায়ী রোগে আরোগ্য লাভ, যাত্রায় নিরাপত্তা, ভয়, উদ্বেগ ও দুঃস্বপ্ন দূরীকরণ, মনসংযোগ বৃদ্ধি, অশান্তি দূর হয়ে অন্তরে শান্তি ও সাহস বৃদ্ধি।
দুষ্ট আত্মা, ভূত, প্রেত, কালো জাদু থেকে মুক্তি, আধ্যাত্মিক শক্তির বিকাশ, পাপ মোচন, দেবীর বিশেষ কৃপা লাভ। দেবী কবচ পাঠের নিয়ম। শাস্ত্র অনুসারে দেবী কবচ পাঠের জন্য আলাদা নিয়ম রয়েছে। সময় হচ্ছে ভোরবেলা বা সন্ধ্যার সময় শুদ্ধ হয়ে পাঠ করা শ্রেয়। কুশাসন বা চামড়াশূন্য আসন অথবা পরিষ্কার কাপড়ের উপরে বসা। পূর্ব দিক বা উত্তর দিকে পাঠ করা সর্বোত্তম। প্রথমে গণেশ বন্দনা, গুরু বন্দনা, তারপরে দেবীর ধ্যান ও পূজা করতে হয়। এত কিছু না করতে পারলে শুদ্ধভাবে আমি বলে দিচ্ছি সংক্ষেপে, শুদ্ধভাবে আপনারা হাত পা ধৌত করে তিলক করে সুন্দর আসনে বসে জপ করবেন। জপ করা শেষে মা দুর্গার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন। যদি পুষ্প না থাকে সেক্ষেত্রে, মানে যদি দুর্গা দেবীর বিগ্রহ বা মূর্তি না থাকে, মনে মনে মা দুর্গাকে ভক্তি ভরে প্রণাম করে পুষ্প নিবেদন করবেন এবং গুরুদেবকে অবশ্যই স্মরণ করবেন, প্রণাম করে নেবেন। এভাবে করে নিষ্ঠা ও একাগ্রতা রেখে হৃদয়ে ভক্তি নিয়ে পাঠ করা আবশ্যক। প্রতিদিন একবার, বিশেষ করে দিনে এগারো বার পাঠ করা আরো শুভ এবং চল্লিশ দিন পর্যন্ত এই মন্ত্র পাঠ করতে পারলে দ্রুত এর সুফল জীবনে পাওয়া যায়। বাস্তব জীবনে অনেক ভক্তই এই দেবী কবচ পাঠ করে জীবনে দেবীর কৃপায় অনেক দিক থেকে রক্ষা পেয়েছেন। যেমন বাংলার এক ভক্ত প্রতিদিন দেবী কবচ পাঠ করতেন। একদিন ভ্রমণের সময় বাস দুর্ঘটনায় পড়ে যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি বিন্দুমাত্র আঘাত পায়নি। তিনি পরে বলেছিলেন, আমার বিশ্বাস দেবী কবচই আমাকে রক্ষা করেছেন। একজন অসুস্থ রোগী প্রতিদিন সকালে দেবী কবচ পাঠ করতেন। ডাক্তাররা বলেছিলেন তিনি আর হয়তোবা সেরে উঠবেন না, কিন্তু কয়েক মাসের মধ্যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। তিনি বিশ্বাস করতেন এটি দেবীর কৃপা ও দেবী কবচ পাঠ পাঠের ফল। এভাবে করে অনেক ভক্তদের যেমন আরো পাওয়া যায়, দেবী কবচে একবার এক ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীদের ষড়যন্ত্রে দেউলিয়া হতে বসেছিলেন। তখন তিনি গুরুজির পরামর্শে একুশ দিন দেবী কবচ পাঠ করেন এবং অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। শত্রুরা পরাস্ত হয়, ব্যবসায় লাভ বৃদ্ধি হয়। দেবী কবচ কেবল বিপদ থেকে রক্ষার জন্য নয়, বরং আত্মার শক্তি জাগ্রত করার উপায়। একজন ভক্ত দেবী কবচ পাঠ করেন যখন, তখন তিনি দেবী দুর্গার বিভিন্ন রূপকে ধ্যান করেন, যা তার চেতনায় শক্তি, সাহস ও প্রজ্ঞা এবং ভক্তি জাগায়। এটি আমাদের মনে করিয়ে দেয় জীবন একটি যুদ্ধক্ষেত্র এবং আমরা সবাই যোদ্ধা। আমাদের অস্ত্র হলো ভক্তি, বিশ্বাস ও সৎকর্ম। দেবী কবচ হলো সেই আধ্যাত্মিক বর্ম যা আমাদের রক্ষা করে অশুভ প্রভাব থেকে। দেবী কবচ পাঠের মাহাত্ম্য অসীম। এটি কেবল এক স্তোত্র নয়, বরং এক শক্তির উৎস।
এক রক্ষা কবচ। যে ব্যক্তি নিষ্ঠার সাথে দেবী কবচ পাঠ করে তার জীবনে অশুভ শক্তি প্রভাব ফেলতে পারে না। তার চারপাশে এক অদৃশ্য আলোকমণ্ডল তৈরি হয়, যা তাকে সর্বদা নিরাপত্তা, শান্ত ও সাহসী রাখে। যে ভক্ত প্রতিদিন দেবী কবচ পাঠ করে সে নিজে রক্ষা পায় এবং তার পরিবার, ভক্ত ও নিকটজন দেবীর কৃপায় সুরক্ষিত হয়। এই হচ্ছে মূলত দেবী কবচের মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই কবচ পাঠ করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। তাই আপনি নিজে দেবী কবচ পাঠ করতে পারেন প্রতিদিন। আশা করি দেবীর কৃপায় একটুকু হলেও আপনি এর সুফল প্রাপ্ত করতে পারেন। এবং যারা বিষ্ণু ভক্ত রয়েছেন তারা কি করতে পারেন বিপদ নাশের জন্য? কেননা সবার তো আর দেবীর প্রতি ভক্তি নেই। যাদের ভক্তি আছে তারা এই মন্ত্র জপ করবেন অবশ্যই বা পাঠ করবেন। কিন্তু যারা বিষ্ণুর ভক্ত তারা আপনারা কৃষ্ণ মন্ত্র জপের পাশাপাশি আজকে ভগবান নৃসিংহদেবের কবচ পাঠ করতে পারেন, অথবা একশত আট নাম জপ করে ভগবান নৃসিংহদেবের চরণে তুলসী পত্র নিবেদন করতে পারেন। কেননা ভগবানের মন্ত্রের উপরে কোনো শ্রেষ্ঠ মন্ত্র নেই। বিশেষ করে বিপদে নৃসিংহদেবকে স্মরণ করলে নিঃসন্দেহে নৃসিংহদেব ভগবান সেই ভক্তকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে, এতে কোনো সংশয় নেই। এরকম করে এরকম অনেক বাস্তব কাহিনী পাওয়া যায়, ভক্ত বিপদে পড়ে নৃসিংহদেবকে স্মরণ করেছে, সঙ্গে সঙ্গে ভগবান নৃসিংহদেব সেই ভক্তকে রক্ষা করেছে। তাই তো বিপদের সময় নৃসিংহদেব ভগবান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী নৃসিংহদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। নৃসিংহদেব ভগবানের কৃপায় সকলে বিপদ থেকে মুক্ত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।